নিতে পারবেন 110 টাকা।
110 টাকা।
জি।
এটা কি একদম গাছ পাকা নাকি?
হ্যাঁ, মেডিসিন ছাড়া।
মেডিসিন ছাড়া?
হ্যাঁ, কাঁচা।
মেডিসিন ছাড়া এগুলো হচ্ছে 110 টাকা হিমসাগর।
হ্যাঁ
ওয়াও, এটা একদম গাছ পাকা নাকি ভাই?
হ্যাঁ, না গাছ পাকা হয় না, গাছ পাকা আম হয় না।
আচ্ছা, এইটা কত করে?
এটা বিক্রি করছি 60 টাকা।
এইটা বিক্রি করছেন 60 টাকা হিমসাগর।
জি,
এইটা মিষ্টি মনে হয় অনেক বেশি হবে, অনেক মিষ্টি হবে।
অনেক মিষ্টি হবে, অনেক মিষ্টি, অনেক মিষ্টি হবে।
এইটা আজকে 60 টাকা করে। আচ্ছা রাখেন।
জি,
এইটা সবচেয়ে বড়টা ল্যাংড়ার ভিতরে, এইটা কত করে?
এটা বিক্রি করছি 70 টাকা।
এইটা আপনারা দাম চাইতেছেন 70 টাকা,
বিক্রি করি 70 টাকা, দাম চাই 80-85 টাকা।
80-85 টাকা দাম চান, 70 টাকা সর্বশেষ বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, তিন চালি, তিন চালি।
এইটা কি তিন চালির? তিন চালির। এটা মিষ্টি কেমন হবে?
হ্যাঁ, ল্যাংলা আম অনেক মিষ্টি, ল্যাংলা।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা ওয়াইজঘাট বিশাল এক আমের পাইকারি বাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো পুরো ভিডিওতে যে আজকের পাইকারি বাজার ঢাকা ওয়াইজঘাটে কিভাবে দেশি আমগুলো আজকের বাজারে দর্শক বিক্রি হয়। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম,
কেমন আছেন?
ভালো আছি, আছেন ভালো?
হ্যাঁ ভালো আছি। তো ভাইয়ের নাম কি?
মাসুদ।
মাসুদ ভাই।
জি,
তো আমের দাম কেমন এখন?
আমার দাম মোটামুটি আছে, এখানে এক দাম, মোকামে এক দাম।
মানে মোকামের মানে দাম এক ধরনের, আপনাদের আড়তে আর এক ধরনের। মানে এই যে আমরা সামনে দেখতেছি ল্যাংড়া আম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ল্যাংলা আমটা আমি নিজে পোষা গেছি, পোষা 2800 টাকা মন চলে, মন চলে 2800 টাকা।
2800 টাকা মন, মানে 70 টাকা, 70 টাকা কেজি পড়ছে আপনাদের,
হ্যাঁ, আপনার 2800 টাকা মন হলে ক টাকা পড়ে?
70 টাকার মতন পড়ে।
70-65-র মতো পড়ে।
হ্যাঁ হুম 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 হুম,
এরপরে ভাড়া আছে, লেবার খরচ আছে। আর এখানে আনছি এখন পাইকারে বলতেছে 60 টাকা বলে না,
মানে 10 টাকা লস।
10 টাকা লস
আপনাদের যে দামে কেনা এর চেয়েও 10 টাকা কম বলতেছে খুচরা ব্যবসায়ীরা।
খুচরা ব্যবসায়ীরা।
খুচরা ব্যবসায়ীরা। এগুলো হচ্ছে আপনার ল্যাংড়া আম।
ল্যাংলা
ল্যাংড়া আম আপনাদের কেনা পড়ছে 70 টাকা, 70 টাকা কেনা পড়ছে, কিন্তু এখানে দাম বলতেছে ক্রেতারা 60 টাকা এরকম।
70 টাকা, 60 টাকা, 60 টাকা বলো না, 50, 55, 60 বইলা দিয়ে আমরা তারপর আর নেয় না।
হুম হুম, আমের দাম এবছর একটু বেশি নাকি?
আমার দাম অনেক বেশি, ফসল কম তো, ফসল কম, অনেক ফসল কম, আমার দাম বেশি, ফসল কম।
হুম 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 হুম। আর এইগুলো কত করে?
এই যে এগুলো বেশি 60 টাকা।
এটা 60 টাকা করে বিক্রি করেন। এইটার সাইজ একটু ছোট,
হ্যাঁ, 60 টাকা বলি দি, তারপরেও তো নিতেছে না, 50, 55 হাজার দাম বলে না।
এরপরও নিতে চায় না।
আবার ওই একটা আছে বড়, ওইটা।
এইটা কি সবচেয়ে বড়টা?
হ্যাঁ, এটা হলো বড়টা,
এইটা সবচেয়ে বড়টা ল্যাংড়ার ভিতরে। এইটা কত করে?
এটা বিক্রি করছি 70 টাকা।
এইটা আপনারা দাম চাইতেছেন 70 টাকা,
বিক্রি করি 70 টাকা, দাম চাই 80-85 টাকা।
80-85 টাকা দাম চান, 70 টাকা সর্বশেষ বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, তিন চালি, তিন চালি।
এইটা কি তিন চালির? তিন চালির। এটা মিষ্টি কেমন হবে?
হ্যাঁ, ল্যাংলা আম অনেক মিষ্টি, ল্যাংলা হিমসাগরের মিষ্টি আম।
মিষ্টি ভালো হবে।
হ্যাঁ, এটা মিষ্টি আম অনেক ভালো।
আচ্ছা, এটা মিষ্টি ভালো হবে। এটা হচ্ছে ল্যাংড়া আম, এটা আসছে কোন অঞ্চল থেকে?
ল্যাংলা বড় পোষা।
পোষা না? আচ্ছা, আর এই সামনেরটা কত করে?
পোষা থেকে। এটা বিক্রি করি
ওয়াও, এইগুলো কত ভাই?
65 টাকা, 70 টাকা।
এইটা 65 টাকা ল্যাংড়া আম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ল্যাংড়া আম হচ্ছে 65 টাকা করে আজকের বাজারে। এটা আজকের বাজারে 65 টাকা। এরপরে এইগুলো কত করে?
এগুলা বেশি 60 টাকা।
এটা হচ্ছে 60 টাকা করে ল্যাংড়া আম। এইটা না, এইটা 60 টাকা করে।
60 টাকা।
আর এইটা
ও এটা একই দাম বিক্রি হয়।
একই দাম না?
হ্যাঁ, এটাও ল্যাংলা, এটাও ল্যাংলা।
এগুলা এটাও ল্যাংড়া, এটা 60 টাকা করে।
হ্যাঁ, এটা 60 টাকা।
আচ্ছা আচ্ছা, ক্যারেটে কত কেজি থাকে?
ক্যারেটা 24, 23, 25।
এরকমের থাকে। এটা কি
হ্যাঁ, যা হয় 23 কেজি হলো, 25 কেজি হইলো 2 কেজি বাদ, 23 কেজি হইলো 2 কেজি বাদ।
মানে কি ক্যারেটের দাম ধরেন
ক্যারেটের দাম 200 টাকা।
200 টাকা। আর ক্যারেট ছাড়া যদি কেউ নিতে চায়
হ্যাঁ, 2 কেজি ক্যারেটের রোজ তাও 2 ক্যারেট ছাড়া দিয়ে দিই দাম।
ছাড়া দিয়ে দেন।
হ্যাঁ, আমার দাম রাখি, ক্যারেটের দাম রাখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এইটা কত করে ভাই?
এটা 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 65 টাকা, 60 টাকা এরকম বিক্রি হয়, এরকম হবে।
65 টাকা করে না? আচ্ছা, আর আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই, এগুলো কত করে?
এগুলো 60, 55।
60-55 টাকা হচ্ছে ল্যাংড়া আম। ল্যাংড়া আম কি এখন ভালোভাবে আশা দিছে? একদম মানে ভালো মানেরটা।
না, ভালো তো হবে। এখন আছে তো বাজারে ল্যাংলা আর হিমসাগর, এই দুটো।
হুম হুম এখন কি ল্যাংড়া আর হিমসাগরের সিজন?
হ্যাঁ, ল্যাংলা আর হিমসাগরের বেশি সেটা।
এরপরে আসবে কি রূপালী?
এরপর আসবে রূপালি আসবে, গুটি আসবে, হাড়িভাঙ্গা আসবে, এরপরে
হুম, আসছি না
আশ্বিনে তো লাস্ট সব আসছে, লাস্ট আসবে আশ্বিনী, এরপরে আসবে আবার লকনা।
সবার শেষে রত্না না? আচ্ছা, এই আমটা যে আপনারা নিয়ে আসছেন, আপনাদের প্রায় 65 থেকে 70 টাকা আপনাদের খরচ হয়েছে সব মিলিয়ে, কিন্তু ক্রেতারা বলতেছে 60 টাকা।
লকনা লকনাটা আমার কাছে নাই খরচ। জি, 60 টাকা বলো না, 60 টাকা হলে তো বিক্রি করে দিই, কি করুম, পাকছে এখন বেচতে হবে।
হুম হুম
60 টাকা হলে বিক্রি করে দিই, কিন্তু 60 টাকা উনিরা বলে না।
কিন্তু খুচরো ব্যবসায়ীরা তো আমরা দেখি 120 টাকা বিক্রি করে নিয়ে।
খুচরা ব্যবসারা 120 টাকা, এদের খরচ আছে ভাই, অনেক খরচ আছে, এদের রোটে খরচ আছে, ওই বহুত রকম খরচ আছে।
হুম হুম
এখন এত কিছু তো বলা যায় না, বলা গেলে বহুত কিছু বলা যায়, কিন্তু বলা তো যায় না, বললে সমস্যা।
হুম হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন খরচ আছে আমরা জানি।
আপনাদের সামনে যদি মানে সত্য কথা অনেক কিছু বলতে হয় তাহলে বহুত সমস্যা হইতে পারে, এর কোনো শেষ নেই, তো বলা যায় না।
হ্যাঁ তা তো বিভিন্ন খরচ আছে তাদের। এটা কত ভাইয়া?
এটা একই দাম, একই দাম, 70 টাকা।
সেম একই না? এটাও 70 টাকা করে। আচ্ছা, মানে কতদিন লাগে পাকতে?
পাকতে কতদিন লাগে? একদিন দুদিন পরে পাইকে, পারলে পাইকে যায়।
একদিন দুই দিনে পেকে যায় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পেশাটা কি রূপালী নাকি?
না, এটা গুটি, গুটি গুটি ওই 35, 40।
গুটি? গুটি কত করে? 35-40। এগুলা কেমন?
হ্যাঁ, ঠান্ডা টক মিষ্টি হয়, টক মিষ্টি হয়, মোটামুটি চলে।
ঠান্ডা মিষ্টি? টক মিষ্টি। আচ্ছা, এগুলো চলে মোটামুটি না?
অনেকে তো সবার দ্বারা তো আর মনে করেন তাই।
এটা হচ্ছে আপনার, এইগুলা হচ্ছে আপনার, এইগুলা হচ্ছে 35 টাকা, 35 টাকা করে।
হ্যাঁ, 35 টাকা বা 30 টাকা এরকম বিক্রি হয়।
আচ্ছা, হুম হুম হুম। আর
আর ওই যে সেটা হিমসাগর, ল্যাংলা শেষ, ওই হিমসাগর ওইদিকে যাইতে হবে।
এই হিমসাগর কত করে?
ওই যে হিমসাগর, এটা হিমসাগর 100 টাকা বেশি, 110 টাকা বেশি, 90 টাকা বেশি।
ওইটা না যাক, হ্যাঁ ওইটা হচ্ছে হিমসাগর না? আচ্ছা, একটা হিমসাগর দেখি চলেন, হাতে নিয়ে দেখাইয়েন আমাদের দর্শকদের।
হ্যাঁ, ওটা হিমসাগর।
ওয়াও ভাই, হিমসাগর কত ভাই?
হিমসাগর এটা নিতে পারবেন 110 টাকা।
110 টাকা।
জি।
এটা কি একদম গাছ পাকা নাকি?
হ্যাঁ, মেডিসিন ছাড়া।
মেডিসিন ছাড়া?
হ্যাঁ, কাঁচা।
মেডিসিন ছাড়া এগুলো হচ্ছে 110 টাকা হিমসাগর, একদম অরিজিনালটা, অরিজিনাল, এটা কোনো ফরমালিন নাই, নো ফরমালিন নাই ছাড়া, ফরমালিন মুক্ত।
হ্যাঁ জি, অরিজিনাল। হ্যাঁ, না, এটা খুব ফরমালি নেই। না, ফরমালি মুক্ত। ফরমালি মুক্ত দিয়ে তো কালার আসছে না।
হুম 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 এই জন্যই কালার আসে নাই।
যাই,
আচ্ছা, এইটা কত আজকের বাজারে?
এটা আজকের বাজারে 100 টাকা।
এইটা হচ্ছে আজকের বাজারে 100 টাকা করে, 100 টাকা করে এগুলো একদম 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা, কম হবে না, একদম 100, একদম। হ্যাঁ, এটা জি, এটা সাতক্ষীরা।
আচ্ছা রাখেন, এটা হচ্ছে 100 টাকা হিমসাগর। এইটা আসছে কোথা থেকে? সাতক্ষীরার না?
জি,
সাতক্ষীরারটা 100 টাকা করে। আচ্ছা, নওগাঁ সাপাহার থেকে কি হিমসাগর আসে?
নওগাঁ সাপাহারের হিমসাগর আসে নাই,
ওটা রূপালীর জন্য বিখ্যাত,
রূপালিও আসে নাই।
রূপালীও আসে না। আচ্ছা, আর এইটা কত করে?
এটাও হিমসাগর, এটা বিক্রি হয় 60 টাকা,
এইটা হিমসাগর, এইটা কত করে? এইটা বিক্রি করতেছেন আজকে 60 টাকা।
60 টাকা।
এটা হচ্ছে আপনার হিমসাগর।
এটাও হিমসাগর।
আচ্ছা, এটাও তো ভালো, একদম গাছ পাকা।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন গাছ পাকা, এটা 60 টাকা করে। একটু সাইজটা ছোট না?
হুম হুম।
সাইজটা ছোট। আর ওয়াও, এইটা একদম গাছ পাকা নাকি ভাই?
আবার এটাও হিমসাগর। হ্যাঁ, না গাছ পাকা হয় না, গাছ পাকা আম হয় না।
আচ্ছা, এইটা কত করে?
এটা বিক্রি করছে 60 টাকা।
এইটা বিক্রি করছেন 60 টাকা হিমসাগর।
জি,
এইটা মিষ্টি মনে হয় অনেক বেশি হবে, অনেক মিষ্টি হবে।
অনেক মিষ্টি হবে, অনেক মিষ্টি, অনেক মিষ্টি হবে।
এইটা আজকে 60 টাকা করে। আচ্ছা রাখেন।
জি, এটা জিনিস ছোট হলে এটার কালার ভালো, কালার কাঁচামাল বিক্রি হয় রঙের থেকে, রং যত সুন্দর হবে তত সুন্দর বেচা কিনি হবে।
হুম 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 আচ্ছা, এইটা নিয়ে কি 70 সাইজ ছোট, এটা নিয়ে কি 70 টাকা বিক্রি করতে পারে?
এটা হলো কাঁচামাল হলো 100 টাকা বেচতে হবে, 100 টাকা 90 টাকা বেচতে হবে খুচরা।
এইটা না?
জি হ্যাঁ, এটা অনেক ভালো।
আচ্ছা, এটা ভালো আম, একদম পিওর আম, ভালো হবে।
হ্যাঁ, এটা এই যে আর আছে,
এইটা কি ভাই, একটু জাগান তো।
এটা হিমসাগর, এটা হলো কালিহিম।
এইটাও হিমসাগর, কালিহিম না? এটা কি আপনার ওই দিনাজপুরের
জি, এটা হ্যাঁ পোষা, এটা পোষা।
পোষা না? এটা হচ্ছে কত করে?
জি, এটা বিক্রি করছি 90 টাকা।
90 টাকা। ডাল সহ একটা উঠান তো,
জি হ্যাঁ, ডাল নাই তো, ডাল নাই, ডাল নাই,
ডালের সাথে নাই না? হ্যাঁ, এইটা কত করে ভাইয়া?
90 টাকা বিক্রি হবে।
90 টাকা না? এটা হচ্ছে 90 টাকা আজকের বাজার।
হ্যাঁ, একদম 90।
আচ্ছা রাখেন, এই সাইডে আসেন,
জি, যাক ওটা কয়ে দিচ্ছি।
হ্যাঁ এই সাইডে আসেন, এই সাইডে আসেন, বল ভিতরে বল ভিতরে। তো দাম এবছর একটু বেশি দাদা না?
জি, সব কিছুর দাম বেশি, আমের দাম তো বেশি হবেই।
হুম হুম হুম
আপনি দেখেন না কি দাম কম আছে, কিসের দাম কম আছে?
হুম
এই বাংলাদেশে কোনো কিছুর দাম কম আছে? কোনো কিছুর দাম কম না, দিন দিনে বাড়তেছে। আর আমগো মতোর গরিবরা নিচে চলে যেতেছে। এছাড়া আমাদের আর কোনো পথ নাই।
বিক্রি কি আগের চাইতে কম হয় না এবছর? অনেক
অনেক বিক্রি কম হয়, অনেক কম, আমও কম হয়, বিক্রিও কম হয়, পাইকারও কম হয়।
দাম বেশির কারণে।
উনিদের বলছি ওখানে 2800 টাকা মন বিক্রি হয়, আর এখানে 50 টাকা 60 টাকা দাম বলে না।
লস হইতেছে?
তখন আমরা কি করব? আমরা কি করব বলেন?
মোকামে একদম, আপনাদের আরো একদম।
আমাদের মোকামে দাম বেশি, আড়তে আসলে দাম কমে যায়।
এগুলা আজকে বিক্রি করতেছেন আপনার 70 টাকা, তাও দাম বলে না ভালোভাবে। আচ্ছা,
আমি 60 টাকা হলে বিক্রি করে দিই, আমি এগুলো 60 টাকা হলে বিক্রি করি।
60 টাকা। হুম।